শেখ হাসিনা কি ক্যান্সার আক্রান্ত? দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি কি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন? এমনটাই একটা লিফলেট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, ছড়িয়ে পড়েছে। সেখানে শেখ হাসিনা নিজেই বলছেন তিনি ক্যান্সার আক্রান্ত। কেন এটা ছড়িয়ে পড়লো? শেখ হাসিনার শারীরিক অবস্থা কি এবং শেখ হাসিনা awami league এর যে আন্দোলনের ডাক, ফেব্রুয়ারি মাস জুড়ে যে আন্দোলনের ডাক, সেই আন্দোলনের ডাক নিয়ে কি বললেন, নতুন কি তথ্য আসলো, হঠাৎ করে এই তথ্য কেন আসলো, সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। বলছিলাম awami league সভানেত্রী এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত, এমন একটা বিবৃতি শেখ হাসিনার দেয়া, নিজের দেয়া এরকম একটা বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে তিনি awami league এর আন্দোলন নিয়েও কথা বলেছেন। আর বিবৃতিতে কি লেখা হলো চলুন একটু জেনে নেওয়া যাক। বিবৃতির উপরে শেখ হাসিনার নাম বাংলা এবং হিন্দিতে লেখা, ভারত থেকে ব্যাপারটা প্রকাশিত এমন বিষয়টা প্রতিষ্ঠিত করতেই এটা করা হয়েছে। সেখানে লেখা, ফেব্রুয়ারিতে হরতাল ও আন্দোলনের গুজব বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি। শেখ হাসিনার স্বাক্ষর করা এই বিবৃতিটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে লেখা, প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ। প্রাণঘাতী ক্যান্সার আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এমত অবস্থায় আমার কোনো প্রকার ক্ষমতা বা রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নাই। আমি স্পষ্ট জানাচ্ছি যে বাংলাদেশ awami league এর ফেসবুক পেজ হ্যাক করে bnp জামাতের লোকেরা বিভিন্ন উস্কানিমূলক প্রোপাগান্ডা ছড়িয়ে awami league এর শান্তিপ্রিয় নেতাকর্মীদেরকে হরতাল, অবরোধ সহ জ্বালাও পোড়াও কর্মসূচির দিকে চালিত করছে, যা অত্যন্ত নিন্দনীয় ও ঘৃণার্য কাজ। আমি বারবার বলেছি, আমি এখন শান্তি চাই, পরকালের পাথেয় জোগাড় করতে চাই। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি এখনও বাংলাদেশ awami league এর সভানেত্রী এবং আমি এসব সন্ত্রাস ও জ্বালাও পোড়া কর্মসূচির সাথে আমার বা আমার দলের দূরতম কোনো সম্পর্ক নাই। এমত অবস্থায় দেশবাসীর প্রতি আহ্বান জানা জানাই, এ সকল দুর্বৃত্ত ও আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলেন গড়ে তুলুন এবং তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। নিচে শেখ হাসিনার স্বাক্ষর করা। শেখ হাসিনা এই বিবৃতিতে বলছেন তিনি দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তিনি এখন পরকালের সোয়াব অর্জন করার জন্য পর পরকালে আখিরাতের কাজ করছেন।
আখেরাতে যেন ভালোভাবে পার পুলসিরাতের পথ পার পাড়ি দিতে পারেন সেজন্য তিনি কাজ করছেন, নামাজ রোজা সেই আল্লাহর ধ্যানে মগ্ন তিনি। এরকম অবস্থায় awami league এর যে ঘোষিত কর্মসূচি, ফেব্রুয়ারি জুড়ে awami league এর ঘোষিত কর্মসূচি, সেটাকে তিনি বলেছেন যে bnp জামাতের লোকেরা awami league এর পেজ, ফেসবুক পেজ হ্যাক করেছে এবং হ্যাক করে এরকম প্রোপাগান্ডা ছড়িয়েছে, শান্তিপ্রিয় awami league এর কর্মীদের একেবারে বিপদের মুখে ফেলে দিচ্ছে। এটা awami league এর কর্মসূচি না, এটা awami league ঘোষণা করেনি, তিনিও ঘোষণা করেননি। এরকম একটা বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কিন্তু awami league এর পেজ কি হ্যাক হয়েছে? awami league এর পেজ তো হ্যাক হয়নি। awami league এর পেজে awami league এর নিয়মিত বিবৃতি আসছে, কোনোভাবেই হ্যাক হয়নি। সেরকম কোনো খবরও গণমাধ্যমে আসেনি, awami league থেকেও বলা হয়নি, awami league এর কোনো দায়িত্বশীল সূত্র সেটা বলেও নেই। শেখ হাসিনা ক্যান্সারে আক্রান্ত, হঠাৎ করে এই তথ্য কোথা থেকে আসলো সেটাও একটা অবাক করা বিষয়। ফ্যাক্ট চেকার রিউমার স্ক্যানার তারা বলছে এই বিবৃতি, এই লিফলেটটা, যে কার্ডটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে সেটা ভুয়া, সেটা শেখ হাসিনার না, সে ভারত থেকে প্রকাশিত। এটা প্রকাশ প্রতিষ্ঠিত করতে বাংলা এবং হিন্দি, ইংরেজি এবং হিন্দি, বাংলা সব মিলিয়ে এটা করা হয়েছে। এটা ভুল, ভুয়া, এটা শেখ হাসিনার বিবৃতি নয়। অর্থাৎ এতদিন যে আলোচনা চলছিল যে awami league নানা ধরনের ধরনের গুজব, প্রোপাগান্ডা ছড়াচ্ছে ইউনূস সরকারের বিরুদ্ধে, এবার দেখা গেল যে awami league এর বিরুদ্ধে, স্বয়ং শেখ হাসিনার বিরুদ্ধেই গুজব এবং প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। awami league এর পেজ হ্যাক হয়েছে, শেখ হাসিনা ক্যান্সারে আক্রান্ত, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, তিনি আর রাজনীতি করবেন না, এরকম বিবৃতি গুজব আকারে ছড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই গুজবটা কারা ছড়ালো, কোন উদ্দেশ্যে ছড়ালো, সেটা একটা বড় বিষয়। এই বিবৃতিতে জামাত বিএনপিকে দোষারোপ করা হয়েছে, যদি পুরোটাই গুজব, এই গুজব কিভাবে ছড়ালো, এই গুজব কি উদ্দেশ্যে ছড়ালো, সেটাই এখন বড় প্রশ্ন। এই গুজবকে এই কারণেই ছড়ালো যে awami league যে আন্দোলন ডেকেছে সেই আন্দোলনটাকে স্তিমিত করতে, আন্দোলনে নেতাকর্মীদের অনুৎসাহিত নিরুৎসাহিত করতে, নেতাকর্মীরা যেন আন্দোলনে নিজেদেরকে সামিল না করে সেই জন্যই এটা ছড়ানো হয়েছে। আমার মনে হয় সেজন্যই করা হয়েছে। রিউমার স্ক্যানার যেটা নিশ্চিত করেছে যে এটা ভুয়া। দর্শক, আপনার কি মনে হয় এইরকম একটা বিবৃতি, এইরকম ভুয়া বিবৃতি কারা ছড়ালো, কি উদ্দেশ্যে ছড়ালো, কি তাদের ভবিষ্যৎ পরিকল্পনা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।